শপথ। আমরা গ্রামবাসী হিসেবে আজ এই সভায় প্রতিজ্ঞা করছি যে মাদকাসক্তির মতো মারাত্মক অভ্যাস থেকে নিজেদের এবং আমাদের সমাজকে মুক্ত রাখব। আমরা সবাই মিলে একযোগে কাজ করব মাদক দ্রব্যের বিরুদ্ধে সচেতনতা ছড়িয়ে দিতে এবং এর ক্ষতিকারক প্রভাব থেকে যুব সমাজকে রক্ষা করব। মাদক থেকে দূরে থেকে আমরা আমাদের পরিবার, সমাজ এবং ভবিষ্যৎকে সুন্দর ও স্বাস্থ্যকর করব। সমাজকে শান্তি ও প্রগতির জন্য আমরা প্রতিজ্ঞা করছি যে মাদকের প্রতি কখনোই আমরা ঝুঁকব না এবং অন্যদের সচেতন করব। ধন্যবাদ। পরে আরেকটি আছে, আরো দুটি আছে, পাঠ করে দেই। স্বচ্ছ।